اللهم صل على محمد وعلى آل محمد وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرنا من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. رب اغفر وارحم وأنت خير الراحمين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب كريم يا الله, রমাদান কারিমে আল্লাহ ইফতারির পূর্ব মুহূর্তে আল্লাহ আমরা ছাত্র, আল্লাহ আমরা শিক্ষক, আল্লাহ রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, আমাদের মজুর ভাইয়েরা, আল্লাহ শহীদদের সন্তান, মাহবুব শহীদের স্ত্রী, আল্লাহ বুলেট বিদ্ধ আহত ভাই, আল্লাহ আমরা মজুর, আমরা জনতা, আমরা শিক্ষক, ছাত্র, সবাই এক আসমানের নিচে আল্লাহ এমন জায়গায় বসেছি। আল্লাহ জুলাই যুদ্ধের সময় মাহবুব যেখানে এত বড় রণক্ষেত্র হয়েছিল, সেই রণক্ষেত্রের মধ্যে দাঁড়াইয়া আল্লাহ শহীদের আল্লাহ এতিম সন্তান, আল্লাহ শহীদের বিধবা স্ত্রী, আল্লাহ বুলেট বিদ্ধ আহত ভাইয়েরা, আল্লাহ দাড়িপাকা মুরব্বী, আল্লাহ আমাদের বোন, আমাদের মায়েদেরকে নিয়ে মাহবুব ইফতারের পূর্ব মুহূর্তে হাত তুলেছি। আল্লাহ আমাদের সারা জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের সারা জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ জুলাই যুদ্ধে আল্লাহ যতজন শহীদ হয়েছে, আল্লাহ আমাদের সমস্ত শহীদ ভাইকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ প্রত্যেক শহীদকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম নসিব করেন। আল্লাহ আমাদের শহীদ ভাইদেরকে আল্লাহ আল্লাহ আপনি জান্নাতের পোশাক পরাইয়া জান্নাতের বিছানায় ঘুম পাড়াইয়া দেন। আল্লাহ আমাদের শহীদদের যে এতিম বাচ্চাগুলো এই রমজানে দেখে তাদের বাবারা ইফতারির সময় কিছু নিয়ে আসে না, আল্লাহ ওদের অন্তরে আল্লাহ আপনি আসমানি নূর দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দেন। আল্লাহ আমাদের শহীদদের সন্তানের আল্লাহ আপনি জিম্মাদার হয়ে যান। আল্লাহ আমাদের যেই শহীদদের মায়েরা, যেই শহীদদের বাবারা আল্লাহ ইফতার করতে বসে, আল্লাহ ইফতারের টেবিলে দেখে ছেলেটা নাই, মেয়েটা নাই, আল্লাহ তাদের অন্তরে আল্লাহ আপনি জান্নাতের নূর দিয়ে শান্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের যে শহীদের স্ত্রীরা মাবুদ আল্লাহ তারা বিধবা হয়ে গেছে, আল্লাহ আমরা এমন রাষ্ট্র করছি, আল্লাহ আমরা শহীদদের জন্য কিচ্ছু করতে পারি নাই, আল্লাহ আমরা শহীদদের পাশে দাঁড়াইতে পারি নাই। আল্লাহ এই অভিশাপে আপনি আমাদেরকে ধ্বংস করে দিয়েন না। আল্লাহ আমাদের প্রত্যেক শহীদ পরিবারকে আপনি হেফাজত করেন। আল্লাহ শহীদদের স্ত্রীদেরকে হেফাজত করেন, আল্লাহ সন্তানদেরকে হেফাজত করেন, বাবা মাদেরকে হেফাজত করেন। প্রত্যেক শহীদ পরিবারের জন্য আল্লাহ আপনি আসমান থেকে গায়েবী মদদের ব্যবস্থা করেন। আল্লাহ যে আহত ভাই বোনগুলো এখনো হসপিটালে কাতরায়, আল্লাহ এখনো শরীরের মধ্যে বুলেট, আল্লাহ প্রত্যেক আহত ভাইকে আল্লাহ আপনি সেবায় কুলিয়ে দেন। আল্লাহ প্রত্যেকের সুচিকিৎসার ব্যবস্থা করে দেন। আল্লাহ হাজার হাজার আহত ভাইয়েরা আল্লাহ পঙ্গু হলো, অন্ধ হলো, আল্লাহ অগণিত শহীদ জীবন দিল যে ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য। আল্লাহ সেই ইনসাফের বাংলাদেশ গড়ার তৌফিক দেন। আল্লাহ বাংলাদেশের স্বাধীনতাকে বাঁচান, আল্লাহ বাংলাদেশের সার্বভৌমত্বকে বাঁচান। ইয়া রব্বে কারীম, উপর থেকে আপনি আসমান থেকে আল্লাহ রহমত নাজিল না করলে আল্লাহ আমাদের বাংলাদেশের চতুর্পাশে শত্রু। আল্লাহ আল্লাহ ছোট্ট একটা দেশ, আল্লাহ আঠারো কোটি জনগণ, তাদের দেশপ্রেমের চেয়ে আর কোনো শক্তি নাই। আল্লাহ তাদের ইমান আর তাদের দেশপ্রেম আর আসমান থেকে আল্লাহ আপনার অবারিত রহমত, এই তো আমাদের সার্বভৌমত্বকে বাঁচায়। আল্লাহ আল্লাহ সমস্ত বহিঃ শত্রুদের আক্রমণ থেকে বাংলাদেশকে বাঁচান। আল্লাহ সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে, আল্লাহ চক্রান্তকারীদের চক্রান্ত থেকে আল্লাহ বাংলাদেশকে বাঁচান। আল্লাহ সারা বিশ্বের সমস্ত আল্লাহ মাজলুম মুসলমানকে বাঁচান, সমস্ত মাজলুমদেরকে বাঁচান। আল্লাহ ফিলিস্তিনের ভাই বোনদেরকে বাঁচান। আল্লাহ ইফতার করতে বলছে ফিলিস্তিনের বাচ্চারা, আল্লাহ হসপিটালে হাত আছে, আল্লাহ পা নাই, পা আছে হাত নাই। আল্লাহ ভাঙা বাড়ির মধ্য দিয়ে রমজানের আল্লাহ স্বাগত গান গায়। আল্লাহ ফিলিস্তিনের ভাইদের উপর আসমান থেকে সমস্ত রহমত বরকত নাজিল করেন। ইয়া আল্লাহ ফিলিস্তিনের ভাই বোনদের পাশে আল্লাহ আমাদের জান ও মাল দিয়ে দাঁড়াইতে পারি তৌফিক দেন। আল্লাহ আপনি আরাকানকে বাঁচান, আপনি কাশ্মীরকে বাঁচান, আপনি উইঘুরকে বাঁচান, সারা বিশ্বের সমস্ত মুসলিম জনপদকে বাঁচান, ইসলাম ও মুসলমানদেরকে বাঁচান। আল্লাহ সারা বিশ্বে আল্লাহ বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, আল্লাহ আমরা কালচারালি মাইনরিটি, আল্লাহ আমরা কালচারালি মাইনরিটি। আল্লাহ এখানে মুসলমানদের দেশপ্রেমের অভাব নাই। আল্লাহ খুনি ফ্যাসিস্ট হাসিনার চক্রান্তে, আল্লাহ ভারতের সাম্রাজ্যবাদী চক্রান্তে এইখানের মুসলমানদের কর্মপন্থা তারা বোঝে না। আল্লাহ আমার এই দেশপ্রেমিক ভাই বোনগুলোরে আল্লাহ আপনি ক্যাপাবল করে দেন, আল্লাহ যোগ্য করে দেন, আল্লাহ সক্ষমতা দেন। আল্লাহ বিশ্বব্যাপী জালেমদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলার জন্য আল্লাহ যে যোগ্যতা দরকার, যে ইমানি মজবুতি দরকার, যে সাহস ও সক্ষমতা দরকার, আল্লাহ বাংলাদেশের মুসলমানদেরকে দেন, বাংলাদেশের নাগরিকদেরকে দেন। আল্লাহ আমাদের শহীদ ভাইদেরকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম নসিব করেন, তাদের পরিবারের উপর খাস রহমত নাজিল করেন, আহত ভাইদের পরিবারদের উপরে খাস রহমত নাজিল করেন। আল্লাহ ফ্যাসিবাদ মুক্ত এই রমজান, এই রমজানের উসিলায় বাংলাদেশকে আল্লাহ আপনি একটি ইনসাফের রাষ্ট্র বানায় দেন, ইনসাফের সমাজ বানায় দেন। আল্লাহ হিন্দু আমার, আল্লাহ বৌদ্ধ আমার, আল্লাহ খ্রিস্টান আমার, আল্লাহ মুসলমান আমার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পৃথিবীর সব থেকে সুখী সমৃদ্ধ ইনসাফের রাষ্ট্র বানাতে পারি, সেই সহিষ্ণুতা, সেই ধৈর্য, সেই সাহস আল্লাহ সেই বুদ্ধিমত্তা আমাদেরকে আপনি নাজিল করেন। আল্লাহ ইনকিলাব মঞ্চকে দেশ ও জাতির কল্যাণে কবুল করেন। আল্লাহ ইনকিলাব মঞ্চের ভাই বোনগুলোকে আপনি কবুল করেন।
আল্লাহ, আমাদেরকে আপনি সৎ রাখেন। আল্লাহ, আপনি আমাদেরকে কোনোদিন অসৎ কইরেন না। আল্লাহ, ক্ষমতার কাছে আমাদেরকে নতজানু কইরে দিয়েন না। আল্লাহ, আমাদেরকে ক্ষমতা লোভী কইরে দিয়েন না। আল্লাহ, আমাদের উপর খাস রহমত নাজিল করেন, আমাদেরকে যোগ্য করেন ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য। আমাদেরকে আল্লাহ সব থেকে যোগ্য সৈনিক বানিয়ে দেন। আমাদের আব্বা আম্মা, ভাই বোন, আমাদের স্ত্রী সবাইকে মাফ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, রিকশাওয়ালা ভাইয়েরা রিকশা রাইখা আমাদের সাথে বসছে। আল্লাহ, যেই ভাই বোন, যেই শ্রমজীবী ভাই বোনেরা এই কাঠফাটা রোদ্রের মধ্যে শুধু তোমার সন্তুষ্টির জন্য রোজা রাখে, আল্লাহ, কিয়ামতের দিন তুমি তাদের কোনো হিসাব নিও না। আল্লাহ, এই গরমে বাসায় থাকি, আল্লাহ, তাও রোজা রাখতে জান বের হয়ে যায়। আল্লাহ, যে রিক্সা শ্রমিক, যে ভ্যান শ্রমিক, যে কুলি, যে শ্রমিক, যে মজুর ভাই বোনেরা তোমার সন্তুষ্টির জন্য কাঠফাটা রোদের মধ্যে রোজা রাখে, আল্লাহ, তুমি তাদের রোজা কবুল করো, কিয়ামতের দিন জান্নাতে দাও। আমিন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।